দীর্ঘ প্রতীক্ষার অবসান দিনহাটা শহরে মিনি স্টেডিয়াম তৈরির কাজের সূচনা হল। মঙ্গলবার শহরের পাইওনিয়ার ক্লাব প্রাঙ্গণে মিনি স্টেডিয়াম তৈরির কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পাশাপাশি বয়েজ ক্লাব এলাকা থেকে চড়ক মেলা মাঠ পর্যন্ত হাইড্রেন তৈরির কাজের সূচনাও হয় এদিন। জানা গেছে, প্রায় এক কোটি আটান্ন লক্ষ তেইশ হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা ব্যয় তৈরি হবে এই দুটি প্রকল্প উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সহযোগিতায়। এদিনের অনুষ্ঠানে সেখানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সৌরভ ভট্টাচার্য, দিনহাটা পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, Pioneer ক্লাবের সভাপতি ডক্টর অমল বসাক সহ আরও অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী উদয়ন গুহ জানান, ছয় মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে এই মিনি ইনডোর স্টেডিয়াম। খেলাধুলার বিভিন্ন রকম সুযোগ সুবিধা মিলবে সেখানে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এই মিনি স্টেডিয়াম পুরোপুরিভাবে তৈরি করে দিলেও দেখভালের দায়িত্বে থাকবে ক্লাব কর্তৃপক্ষের, এমনটাই তিনি জানিয়েছেন।
মানুষের মনে আশা ছিল, সেই আশাটা আমরা পূরণ করছি। আমাদের ছ মাস টাইম দেওয়া আছে, আমরা আশা করি ছ মাসের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। কারণ অর্থের কোনো সমস্যা নেই। এই আসছি দাঁড়া, অর্থের কোনো সমস্যা নেই। আমরা যাদের কাজ দিয়েছি তাদের অভিজ্ঞতা আছে কাজ করার, সব মিলিয়ে দ্রুত কাজ শেষ হবে বলেই আশা করি।
পুটিমারি এলাকাতে একটা স্টেডিয়াম ছিল, সেই স্টেডিয়ামটাও এখনও প্রায় কোনো কাজই হচ্ছে না সেখানে।
সঙ্গে একটা।
আবার নতুন করে মিনি ইন্ডিয়া স্টেডিয়াম হচ্ছে দিনহাটা শহরে, ওই সেই জন্যই।
একটা স্টেডিয়াম আর মিনি ইনডোর স্টেডিয়ামের মধ্যে তো আসমান জমিন ফারাক আছে। স্টেডিয়ামের অনেক ক্রাইটেরিয়া আছে, সেগুলো তো মিনি ইনডোরের দরকার নেই। মিনি ইনডোরে জায়গা কম, মিনি ইনডোরে আর্থিক বরাদ্দ স্টেডিয়ামের তুলনায় কম। মিনি ইনডোরে স্টেডিয়ামের ক্ষেত্রে একটা এন্ট্রান্সের ব্যাপার থাকে, যার বড় একটা রাস্তার দরকার স্টেডিয়াম পৌঁছতে, পার্কিংয়ের জায়গার দরকার আছে। যারা ওটা পরিকল্পনা করেছিলেন সেখানে মনে হয় পরিকল্পনার খানিকটা খামতি ছিল, যার ফলে মানে রাস্তা অ্যাপ্রোচ রোড টুয়ার্ডস ইয়ে স্টেডিয়াম, সেটার কোনো চিন্তা ভাবনা হয়নি। যারা খেলোয়াড়রা আসবেন বা দর্শকরা যাবেন তারা গাড়িগুলো কোথায় পার্ক করবেন সেগুলো নিয়ে চিন্তা ভাবনা হয়নি। সব মিলিয়ে একটা ঘাটতি থেকে গেছে। এখানে আমরা একেবারে পরিকল্পনা মাফিক কাজ করছি, কাজেই এটা মানে থামার কোনো ব্যাপার নেই, এটা শেষ, শুরু হবে শেষ হবে।
তা এখন কি দিনহাটাবাসী কোনো স্টেডিয়াম পাবে?
এটা কখন কে কার কপালে কি আছে বলা মুশকিল। আমি এখনই এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারছি না।